সাবেক সচিব ও প্রাইভেটাইজেশন কমিশনের সাবেক চেয়ারম্যান ইনাম আহমদ চৌধুরী আর নেই। সোমবার বিকেল সাড়ে ৪টার দিকে ঢাকার বনানীর বাসভবনে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাঁর বয়স হয়েছিল ৮৭ বছর। ১৯৩৭ সালের ২৯ জুন সিলেটের গোলাপগঞ্জ উপজেলার বারোকোট গ্রামে জন্মগ্রহণ করেন ইনাম আহমদ চৌধুরী। ১৯৬০ সালে পাকিস্তান সিভিল সার্ভিসে যোগদানের মাধ্যমে তাঁর কর্মজীবন শুরু হয়। স্বাধীন বাংলাদেশে তিনি সচিব হিসেবে দায়িত্ব পালন করেন এবং জাতিসংঘসহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায় কাজের অভিজ্ঞতা অর্জন করেন। অবসরের পর ১৯৯৯ সালে তিনি বিএনপিতে যোগ দেন এবং ২০০১ সালে প্রাইভেটাইজেশন কমিশনের চেয়ারম্যান হিসেবে নিয়োগ পান। পরে তিনি আওয়ামী লীগে যোগ দিয়ে দলের উপদেষ্টা পরিষদের সদস্য হন। তাঁর ছেলে নাদিম চৌধুরী জানিয়েছেন, তাঁর বোন বিদেশে অবস্থান করছেন। তিনি দেশে ফেরার পর আগামী বৃহস্পতিবার ঢাকায় জানাজা অনুষ্ঠিত হবে এবং আজিমপুর কবরস্থানে দাফন করা হবে। ইনাম আহমদ চৌধুরীর মৃত্যুতে রাজনৈতিক ও প্রশাসনিক মহলে শোকের ছায়া নেমে এসেছে।